আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষ বালক হওয়ার পর থেকে মানুষের বিবেক যখন চলে আসে, মানুষের স্বভাবজাত ধর্ম হলো সে কাউকে না কাউকে ফলো করবে, অনুসরণ করবে, কাউকে না কাউকে ইত্তেবা করবে, কাউকে না কাউকে অনুসরণ করে তার জিন্দেগি চালাবে। একটা না একটা টার্গেট তার থাকবে, আমি কার মতো চলবো, আমি কি আমার দাদার কথা অনুযায়ী চলবো, আমি কি আমার পীর সাহেবের অনুযায়ী চলবো, আমি কি আমার নেতার আদর্শ গ্রহণ করব কিনা, আমি আমার পীরের আদর্শ গ্রহণ করব কিনা, আমি কার আদর্শ গ্রহণ করব, কার জীবনে আমার জীবনটা মিলাবো। মানুষ একটা না একটা জীবনের চরিত্র খুঁজবে, মানুষ কাউকে না কাউকে জীবনে চলার জন্য অনুসরণ করতে চাইবে। আল্লাহ এই মুহূর্তে জানিয়ে দিলেন, তোমরা চাও একজন না একজনকে অনুসরণ করতে, আমি আল্লাহ এই মুহূর্তে জানিয়ে দিলাম, যদি আমার রেজামন্দি হাসিল করতে চাও তাহলে আমার দোস্ত হাবিবকে অনুসরণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। পরিষ্কার ভাষায় আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীজি আপনি জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনি বলে দিন যেন আমাকে অনুসরণ করে রাসূল, আপনি বলে দিন, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাসূলকে যারা অনুসরণ করে উসওয়াতুন হাসানা মানে আল্লাহ ওই মানুষগুলোকে বেছে বেছে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহকে যে পাইতে চায় হাজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হাজরতকে ভালোবেসে, লৌহ কালাম আরশ কুরসি না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ। কবি সম্মেলন সুন্দর করে বলেন, কি মুহাম্মদ সে ওয়াফা তুমনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या লৌহ কলম তেরে। লৌহ কলম খোদার খোদাই তোমার কদমের তলায় হাজির হবে, সব তুমি জয় করতে পারবে যদি রসুলকে তুমি ইত্তেবা করতে পারো, রসুলের মন জয় করতে পারো, তাকে ফলো করতে পারো, খোদার খোদাই তোমার গোলাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য অনুকরণীয় একটি অনুপম আদর্শের জায়গা আছে তোমাদের ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহর জীবনে। কার জীবনে? ফি রাসূলিল্লাহি, ফি হায়াত রাসূলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব স্তরের মানুষের জন্য উসওয়াতুন হাসানা। আমরা আজকে রাসূলের নাম শুনলে বলি, আমি তো আশিকে রাসূল, প্রমাণ কি আমার মুখে দাঁড়িয়ে আছে? আমি তো আশিকে রাসূল, প্রমাণ কি? আমি তো জশনে জুলুসে ঈদ মিলাদুন নবীর মিছিলে যাই। আমি আশিকে রাসূল, প্রমাণ কি? আমি তো মিষ্টি খাই। আমি আশিকে রাসূল, প্রমাণ কি? আমি লাউ খাই, কদু খাই, রাসূলের সুন্নত আমি মিসওয়াক করি, আমি সুন্নত পড়ি। এক একজন এক একটা দেখায়, মনে করে এগুলোর ভিতরে উসওয়াতুন হাসানা সীমাবদ্ধ। কিন্তু রাসূলুল্লাহর উসওয়াতুন হাসানা শুধুমাত্র দুই এক জায়গায় নয়, জীবনের প্রতিটি পদে পদে, যত স্তরে, যত পদের, যত শ্রেণীর মানুষ আছে, সমস্ত শ্রেণীর মানুষের জন্য স্পষ্টভাবে রাসূলুল্লাহর জীবন থেকে গ্রহণ করতে পারে এমন উসওয়াতুন হাসানা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একজন আদর্শ শিক্ষক হতে চায়, তাকে রাসূলকে ফলো করতে হবে। রাসূল একজন আদর্শবান শিক্ষক ছিলেন, শুধু দুনিয়ায় এসে শিক্ষক ছিলেন না, শিক্ষক হয়ে এসেছেন। রাসূল বলছেন, বুইস্তু মুআল্লিমান, আমি এসে শিক্ষক হই নাই, আল্লাহর দরবার থেকে শিক্ষকের শিক্ষক হয়ে এসে গেছি। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি চরিত্রের অনুপম চরিত্র গ্রহণ করে দুনিয়ার মানুষের মাঝে সমাদৃত হতে চায়, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র সার্টিফিকেট যদি সত্যিকার ভাবে কেউ যদি গ্রহণ করে মানুষের মন জয় করতে চায়, আদর্শবান নেতা হতে চায়, চরিত্রবান হতে চায়, তাকে ফলো করতে হবে রাসূলুল্লাহর চরিত্র থেকে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম স্পষ্ট দাঁড়িয়ে দিয়েছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতা নিয়ে আমি রাসূল দুনিয়ার মধ্যে এসেছি। কি চাও বলো, তোমার কি লাগবে? তুমি একজন শিক্ষক নাকি? আমার দিকে তাকাও, আমার থেকে মডেল পাবেন। তুমি একজন স্বামী নাকি? আমার থেকে মডেল পাবে। তুমি একজন তুমি একজন অধ্যাপক নাকি? তোমার জীবনে আমার জীবনে তুমি মডেল পাবে। তুমি একজন কৃষক নাকি? আমার জীবন থেকে মডেল পাবে। তুমি একজন ইমাম নাকি? আমার জীবন থেকে মডেল পাবে। তুমি একজন খতিব নাকি? আমার জীবনে তোমার চরিত্রের আদর্শ খুঁজে পাবে। তুমি একজন যোদ্ধা নাকি? আমার জীবনে তোমার আদর্শ খুঁজে পাবে। তুমি একজন প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি, দেশের প্রধানের চরিত্রে তুমি গেছো নাকি? তোমার পদেও আমি গেছিলাম, মদিনার রাষ্ট্রনায়ক ছিলাম আমি। তোমার জীবনেও আমার জীবন থেকে স্পষ্ট সুন্দর আদর্শ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এজন্য ব্রিটিশ মিউজিয়ামের খ্রিস্টানরা ব্রিটিশ মিউজিয়ামের মেইন ফটকের মধ্যে তারা স্বর্ণাক্ষরে দু চারটি কথা লিখে দিয়েছেন। ওই লেখাগুলো তামাম দুনিয়ার মধ্যে আজকে জনপ্রিয়, ভাইরাল, মানুষের মুখে মুখে। ওই খ্রিস্টানদের মিউজিয়ামের জাদুঘরের মেইন ফটকে তারা কিছু কথা লিখেছেন, স্বর্ণাক্ষরে লেখা আছে। তারা লিখেছেন, as a father, as a teacher, as a lawkeeper, as a leader, as a guardian, as a justice, as a reformer of the society, as a reformer of the society, একজন আইডিয়াল হাজবেন্ড হিসাবে সব দিক থেকে Muhammad ibn Abdullah is the superman of the world। বলেন সুবহানাল্লাহ। আমরা বলি নাই, রাসূলের জীবনকে অ্যানালাইজ করে, গবেষণা করে, তন্ন তন্ন করে খুঁজে খুঁজে তারা বের করে ফেলেছে এই দুনিয়ার মধ্যে যার আদর্শে, যার চরিত্রে কোনো কালিমা নাই, কলঙ্ক নাই, কোন ধরনের কোনো কালিমা নাই, পুত পবিত্র একজন মহামানব দুনিয়ার মধ্যে আছে, যেই মহামানবের নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, কোরাইশ বংশের আব্দুল মুত্তালিবের বেটা, আব্দুল্লাহর ছেলে, আরবের তিন নবী মুহাম্মদ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুপারম্যান। বলেন সুবহানাল্লাহ।
এতে ফাদার যদি চাও, একজন যদি চরিত্রবান পিতা হতে চাও, রাসূলুল্লাহকে ইত্তেবা করো। যদি একজন আদর্শবান শিক্ষক হতে চাও, রাসূলুল্লাহকে ইত্তেবা করো। যদি একজন আদর্শবান আইনজীবী হতে চাও, রাসূলুল্লাহকে আদর্শ গ্রহণ করো। যদি একজন আদর্শিক ভালো একজন চরিত্রবান লিডার হতে চাও, রাসূলুল্লাহকে অনুসরণ করো। যদি প্রাইম মিনিস্টার হতে চাও, ভালো একজন রাসূলুল্লাহকে আদর্শ অনুসরণ গ্রহণ করো। যদি ল কিপার অফ the society, সমাজ সংস্কারের মাধ্যমে সমস্ত অন্যায়, লুটতরাজ, রাহাজানি, জেনা, ব্যভিচার, সমস্ত শয়তানি কর্মকাণ্ড যদি কবর দিয়ে একটি আদর্শবান শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে চাও, তাহলে সব দিক থেকে মুখ ঘুরাইয়া আরবের নবী দেড় হাজার বছর আগে কোরাইশ বংশের সেই এতিম নবী আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের জীবনের দিকে চলে যাও, তাহলে তুমি তাকে অনুসরণ করবে, যেটাই ধরবে সেটাই সফলবান বানিয়ে দিবেন কে? আরো জোরে আল্লাহর নামটা বলেন কে? এজন্য কবি বলেন, নিহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খোদা হে কামালে মুহাম্মদ, আশিকে খোদা হে মাশুকে মুহাম্মদ, জামালে খোদা হে কামালে মুহাম্মদ, খোদা কা খোদাই ওসিলা মুহাম্মদ, জামালে খোদা হে কামালে মুহাম্মদ। সুবহানাল্লাহ। কবি আরো সুন্দর করে বলেন, রাসূলুল্লাহর জীবনের বিভিন্ন দিক আছে। রাসূলুল্লাহর ব্যক্তি জীবন গ্রহণ করো, ব্যক্তি জীবনে সফল হয়ে যাবে। রাসূলুল্লাহর পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ অনুসরণ করলে তোমার ফ্যামিলিটা সুখের ফ্যামিলি হয়ে যাবে। রাসূলুল্লাহর সোশ্যাল লাইফ, সমাজ জীবন গ্রহণ করলে তোমার সমাজটা সুন্দর শান্তির সমাজ হয়ে যাবে। রাসূলুল্লাহর পলিটিক্যাল লাইফ, রাজনৈতিক জীবন যদি অনুসরণ করো, রাজনৈতিক অঙ্গনে সুন্দর একটি স্থিতিশীলতা, একটি শান্তি বিরাজ করবে যদি রাসূলুল্লাহর জীবনে উসওয়াতুন হাসানা গ্রহণ করা যায়। বলেন সুবহানাল্লাহ। এখন বলে হুজুর সমাজের কথা বলেন, পরিবারের কথা বলেন, দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর কথা বলেন, হুজুর সব বলেন, আপনাকে কেউ কিছু বলবে না, চাকরি পার্মানেন্ট হয়ে যাবে। তবে আল্লাহর ওয়াস্তে রাজনীতির শব্দ উচ্চারণ করবেন না, আপনার ইমামতি খতিবগিরি টেকসই হবে না, ঠিক না? এজন্য মুস্তাক আহমদ ফয়েজি চব্বিশের গণঅভ্যুত্থানের ভাইরাল স্লোগানকে মিলিয়ে তিনি বলেছেন, চব্বিশের স্লোগানে আমার দেশের দামাল চেল্লা বলেছিল, কথায় কথায় দেশ ছাড়, দেশ কি তোর বাপদাদার, ঠিক কি না? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার, ঠিক কি না? তা আমরা বলতে চাই, কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপদাদার, ঠিক কি না? সুন্দর চমৎকার স্লোগান মিলিয়ে দিয়েছেন। সভাপতি তুমি তোমার পদে সেরা, সেক্রেটারি তুমি তোমার পদে সেরা, মেম্বারে আমি খতিব, আমার কথায় নাক গলালে তোমার বেয়াদবি হবে, তুমি খতিব হতে পারলে সভাপতি হতে না, এক রাকাত নামাজ পড়াতে দিলে তোমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, তোমার মুখ জবানে খতিবের জবান নিয়ন্ত্রণ করা বেয়াদবি ছাড়া কিছুই নয়, ঠিক কি না? হুজুর ওদিকে যাইয়েন না, ওদিকে কিন্তু রাসূলের জীবন তো ওদিকে বল নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি কোন জীবনের কথা বলছেন, কোন নীতির কথা বলছেন জানি না, তবে আমার রাসূল যদি রাজনীতি করেন, সেই রাজনীতি থাকতে বাবার দাদার স্বামীর রাজনীতি আমরা তালাক দিতে রাজি আছি, ঠিক কি না? স্বামীর রাজনীতি তিন তালাক, বাবার ফালতু রাজনীতি তিন তালাক, ব্রিটিশ, লন্ডন, রাশিয়া, ইহুদি, খ্রিস্টান, আমার ফালতু নেতার রাজনীতি মুসলমান উম্মতে মুহাম্মদী তিন তালাক দেবে, আর জীবনের ঝুঁকি নিয়ে রাসূলুল্লাহর চরিত্র রাজনীতি গ্রহণ করবে, ওদের কল্লা থাক আর যাক, ঠিক কি না? অসুবিধা আছে না? এটাই তো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কোনটাকে গ্রহণ করবেন, কোনটা বাদ দিবেন, সুবিধাবাদ জিন্দাবাদ। নেতা আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, কোনো চিন্তা নাই। মাইক যখন শুরু হয়েছে নেতা পিছনে দেখে কোনো কর্মী নাই, ঠিক না? কি ওরা হয়ে হবে মাইক শুরু হইয়া আর আর আমার পিছন দিন নাই, তো খোলি দিন অনেক আমরা আপনার পিছনে আছি, অদিন যত মাইক শুরু নয় ততক্ষণ, ঠিক না? বিভিন্ন মের খাইয়ে হাসপাতালে পড়ে দেখি, ঠিক না? হ না, বিভিন্ন আমরা চিনুন নেই, ইতার ওজন হন বোধ কি হবে বিভিন্ন পুরো দেহ বলে যায়। আমি তো।
শাসনের ফ্যাসিবাদের আমলে ঢাকার রাজপথে স্বৈরাচার জালিম হাসিনার মুখের উপরে সত্য কথা জীবনের ঝুঁকি নিয়ে যেই ব্যক্তিত্ববান ভিপি নুরুল হক বলেছিল, আজ চব্বিশের গণঅভ্যুত্থানের শান্তির ডক্টর ইউনূসের খেলাফ হতে ভিপি নুরের গায়ে আক্রমণ ষোলো কোটি জনতা মেনে নিতে পারে না, ঠিক কিনা? চব্বিশের গণ অভ্যুত্থান, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, চব্বিশের তামাম ছেলের জীবনের হুমকি আছে, ঠিক কিনা? কষ্ট লেগেছে আজ, নাক থেতলে দেওয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় ইনজুর হয়েছে, আইসিইউতে ভিপি নুরুল হক কেন কেন এই শান্তির চব্বিশের গণঅভ্যুত্থানের দ্বিতীয় স্বাধীনতার পরে কেন ভিপি নুরুল হক নির্যাতনের শিকার হয়ে সেনাবাহিনীর জুতার আঘাতে, কেন পুলিশের জুতার আঘাতে বিভিন্ন লোক আহত হলো, গোটা জাতি আজ মর্মাহত, ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদেরকে শান্তি ফিরিয়ে দাও, বলেন আমিন। হুজুর এদিকে যাইয়েন না, কিন্তু রসুলের জীবনেও রাজনীতি আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।